অলমোস্ট ১.৫ মাস আগে আমার কাছে এটার গল্পটা শেয়ার করা হয়। আর যখন গল্পটা শেয়ার করা হয় তখন আসলে গল্পটাকে না বলার মতন কোনো কারণ আমার কাছে ছিল না। সেই জায়গা থেকে আসলে অনেক বছর পর ডিসিশন নিলাম যে হ্যাঁ, এবার আসলে কাজটা করা যায়। আর আপনারা প্রায়ই প্রশ্ন করতেন যে বড় পর্দায় কবে আসবো, মানে কবে দেখা যাবে, আদৌ কোনো ইচ্ছা আছে কিনা। ইচ্ছাটা আসলে সবারই থাকে, সেটা বড় পর্দা হোক, ছোট পর্দা হোক, ওটিটি মাধ্যম হোক। আমার কাছে মনে হয় মাধ্যমটা বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে কাজটা করার প্রতি আগ্রহ, শেকড়ের প্রতি টান। আসলে বললাম না যে গল্পটার প্রতি টানটাই আমাদের সবাইকে বাধ্য করেছে গল্পটাতে কাজ করতে। So let's hope for the best. দেখা যাক কাজটা শেষ করার পর আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের কতটুকু দিতে পারলাম। কাজের সাথে যুক্ত হওয়া হয়েছে ১.৫ মাস আগে। প্রসূন ভাইয়াই ফোন দেন, ফোন দিয়ে বলেন যে উনি কথা বলতে চান, বসতে চান আমার সাথে গল্পটা নিয়ে। তারপর আমরা বসলাম, গল্পটা আমাকে শোনানো হলো, স্ক্রিপ্ট শেয়ার করা হলো, পুরোটা পড়লাম। পড়ার পর আমার মনে হলো যে হ্যাঁ, এরকম একটা ক্যারেক্টার আসলে অনেকেই করতে চায়, তারা হয়তো বা সুযোগটা পাননি, কিন্তু আমি একটা বিশেষ কারণে পেয়ে গিয়েছি। বিশেষ কারণটা এখন না, পুরো সিনেমা যখন আমাদের রিলিজ হয়ে যাবে তারপর ভাইয়ার অনুমতি নিয়ে তারপর আমি শেয়ার করব। প্রস্তুতির জায়গাটা তো আসলে মানে বলার মতন কিছু না। আর ১.৫ মাস আগে যেহেতু স্ক্রিপ্টটা হাতে পেয়ে গিয়েছিলাম, তার জন্য বারবার স্ক্রিপ্টটাই রিড করা হচ্ছে। আর এখানে নিজের দিক থেকে নিজের যা যা লুপহোলস মনে হচ্ছে সেটা বের করার চেষ্টা চলছে। আর বাকিটা হচ্ছে কি পুরোটাই প্রসূন ভাইয়ের হাতে আমরা ছেড়ে দিয়েছি। আসলে নির্মাতা যদি ভালো হয়, আমার মনে হয় যে অর্ধেক না 70% টেনশন পারফর্মারদের মাথা থেকে নেমে যায়, কারণ আমরা জানি যে প্রসূন ভাইয়া আমাদের থেকে আমাদের বেস্টটা বের করে নিয়ে আসবেন। আমি এটাই বললাম যে আমার আসলে আলাদাভাবে প্রস্তুতির কোনো জায়গা নেই। প্রথম কথা, আমি পুরোপুরি প্রসূন ভাইয়ের উপর সবকিছু ছেড়ে দিয়েছি, কারণ আমার কাজ ছিল স্ক্রিপ্টটা পড়া, আমার কাজ হচ্ছে টাইমলি সেটে যাওয়া, আমার কাজ হচ্ছে আমাকে যেটা নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করা। প্রস্তুতির জায়গা যদি কোনো কিছু আমি নিয়ে থাকি তাহলে আমি বলবো যে একটাই নিয়েছি, যে নিজের মাইন্ডটাকে একদম ফ্রেশ রাখা, নিজেকে যতটা সম্ভব শান্ত রাখা এবং নিজেকে প্রসূন ভাইয়ার নির্দেশ গ্রহণ করার মতন প্রস্তুত করে তোলা। That's it. আমি আমার চরিত্র, আমার উপস্থিতি, মানে পর্দাতে আমার উপস্থিতি, এই পর্যন্ত আমরা আমাদের লুকসটা নিয়ে যা ভেবেছি সবকিছু নিয়ে আমি সন্তুষ্ট। আমি অনেক বড় একটা ধন্যবাদ জানাবো আমার মাকে এবং সেই নির্মাতাকে যিনি আমার ইচ্ছার বিরুদ্ধে যে আমাকে আমার প্রথম সিনেমাতে অভিনয় করাতে পেরেছিলেন 2016 সালে। তখন আসলে কাজ করার ভয়টা ভেঙে গিয়েছিল, কিন্তু যেটা হয় না যে ছোট ছিলাম, মানে এখনো থেকে ডেফিনেটলি ওই সময়টাতে ছোট ছিলাম, তখন মনে হয়েছে কাজটা দেখার পর যে আমি এখনো আসলে বড় পর্দায় কাজ করার মতো উপযুক্ত না, কারণ তখন খুব লিমিটেড নির্মাতাদের সাথে কাজ করা হয়েছে। বিগত কয়েক বছরে অনেক গুণী নির্মাতার সাথে কাজ করা হয়েছে, অনেক ধরনের, অনেক থাকে না যে অনেকভাবে ভাবছেন, বিভিন্ন মানুষদের সাথে কাজ করা হয়েছে, সেখান থেকে কিছু না কিছু শেখা হয়েছে। সেই শেখার জায়গাগুলোকে চেষ্টা করব এখানে আসলে অ্যাপ্লাই করা। সেখান থেকে সাহস পেয়েছি যে হ্যাঁ, কাজ করা যেতে পারে। ক্যামেরার সামনে কাজ করি, তারা প্রত্যেকেই চেষ্টা করি, সেটা টিভি কমার্শিয়াল হোক, সেটা নাটক হোক, ওটিটি হোক কিংবা সিনেমা হোক, নিজেদেরকে আলাদাভাবে নতুনভাবে উপস্থাপন করার। এখানেও সে চেষ্টার কোনো অব্যাহতি রাখা হয়নি। যখন আপনাদের সাথে পোস্টার শেয়ার করা হবে তখন আপনারা দেখতে পারবেন যে কিছু না কিছু চেঞ্জেস এসেছে আমাদের লুকসের মধ্যে। আর যদিও মানে লুক টেস্টটা তো আসলে খুব একটা ফিল করা যায় না। যখন পুরো কাজটা আমরা শেষ করে ফেলবো, যখন পুরো ফিল্মটা আপনারা দেখবেন বা ট্রেলার টিজার দেখবেন আপনারা, তখন আসলে আমরা শোনার অপেক্ষায় থাকবো যে কতটুকু নতুনভাবে আপনাদের কাছে আমরা নিজেদেরকে তুলে ধরতে পেরেছি।